পিঠাপুলি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। আজকে আমি আপনাদের সঙ্গে একটি মজাদার পিঠা বানিয়ে শেয়ার করব। এর জন্য প্রথমে এখানে একটা বোলে দুইটা ডিম ফাটিয়ে নেব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে আমরা বেশ খানিকটা চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে যেমন মিষ্টি খান ওইভাবে এখানে চিনির পরিমাণটা দিবেন। এই তো চিনি দিয়ে ডিম খুব ভালোভাবে এখানে বিট করে নিচ্ছি। চিনিটাকে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব একদম, যাতে চিনির কোনো দানা না থাকে। এরপর এখানে অ্যাড করব একটু পানি। পানির পরিমাণটা আপনারা আপনাদের মতো কম বেশি করে নেবেন। আপনারা যে পরিমাণ পিঠা বানাবেন সেই অনুযায়ী এখানে ব্যাটারটা বেশি করার জন্য আপনারা এখানে পানি দিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দিব এক বাটি চালের গুঁড়া। এই পিঠাটাকে কিন্তু অবশ্যই আপনারা চালের গুঁড়ি দিয়ে বানানোর চেষ্টা করবেন। ময়দা দিয়ে এই পিঠাটা তেমন ভালো হয় না। তো এখানে আমরা 2 বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এই তো এরপর চালের গুঁড়িটাকে আমরা খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন। অনেক জায়গায় এই পিঠাকে ডিম পিঠা বা জামাই পিঠা বা নকশি পিঠাও বলে। আপনাদের এলাকায় এই পিঠাকে কি পিঠা বলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ঘনত্বটা দেখছেন। এরপর একটা কড়াইতে তেল গরম করে পিঠার ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে এলে পিঠার ছাঁচটাকে এইবার ব্যাটারে ডুবিয়ে অর্ধেক ডুবাবো, একদম সম্পূর্ণ না। এরপর দেখুন এই তো তেলে দিয়ে হালকা হালকা একটু ঝাঁকি দিয়ে পিঠাটাকে ছাঁচ থেকে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দরভাবে ছেড়ে গেছে। অবশ্যই আপনারা যখন প্রতিবার এই পিঠাটা বানাবেন ছাঁচটাকে খুব ভালোভাবে তেলে গরম করে নেবেন। এটা যদি তেলে গরম করে না নিয়ে ব্যাটারে দেন তাহলে কিন্তু পিঠাগুলো একদমই ভালো হবে না। আমরা এখানে সেম প্রসেসে পিঠাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এই তো আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। ছাঁচটাকে খুব সুন্দর করে গরম করে এইবার তেলে দিয়ে হালকা হালকা একটু ঝাঁকি দিয়ে এই তো পিঠাটা কি সুন্দর ছেড়ে গেছে। এভাবে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই জামাই পিঠা বা ডিম পিঠা আপনারা যে পিঠাই বলেন না কেন আপনাদের কেমন লাগে সেটাও আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।